দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি, এটি হচ্ছে কারেন্ট হাট, হ্যাঁ, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর। শনিবার বুধবারে হাট বসে, বুধবারে হাটটা বড়, তবে আজকে দেখছেন যে পূজার পরবর্তী হাট, যার কারণে আমদানিটা কম এবং হাটের কিন্তু শেষ সময় না। এইখান থেকে দেখছি কয়েকটি গরু দাম চলছে। বহু ভাই দাম দিচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা দিচ্ছিলাম এটা
কত দিচ্ছেন?
এটা ওই পঞ্চাশে বলছি।
মানে হয়ে গেছে কেনা?
না, দুই একটা লাগবে আমার।
এইটা দাম কত বলছেন?
এটা পঞ্চাশ বলছি ভাই,
আর কত চাইলো ওনারা?
আটান্ন।
আটান্ন আর পঞ্চাশ। এইটা এটা আটান্ন এবং পঞ্চাশ। দেখছেন এটা দাম চলছে, এটা কিন্তু ক্রস হচ্ছে না, হচ্ছে না। লাস্ট কত?
ছয় হাজার চাচ্ছি, ছাপান্ন।
ছয় ছাপ্পান্ন। আর ভাই
পাঁচশো করে বলছি।
পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ, পঞ্চাশ হাজার পাঁচশো।
এইটা আর আর কোনটা ভাই? এই দুটা দিচ্ছেন?
এক হাজার দিন ভাই,
কত কত বলছেন?
এক লাখ এক,
এক লাখ এক। চাচা কত চাইছে?
সাত হাজার।
সাত। এটা বেচার জন্য এক লাখ এক এবং এক লাখ সাত। এইটা এবং এইটা এক লাখ এক এবং এক লাখ সাত।
তিন হাজার একশো তিন।
হ্যাঁ হ্যাঁ,
আমার দ্বারা হবে না ভাই,
তিন বল,
কত হইবে তো?
দিকশো এক হাজার।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তিন বল, তিন বলছে তবুও দেন নাই।
মাথার ডাঙ্গাছো নাকি ভাই? বাবলু
তিন বলছেন তবুও দেন নাই।
না ভাই,
আর আপনারা কত চাইছেন লাস্ট তাহলে? সাড়ে চার। আর ও সাত।
সাত হাজার, একশো সাত, এক লাখ সাত হাজার।
আর আপনি বললেন এক এক।
আমি বলছি এক হাজার।
আর এটাও দাম দিছিলেন?
হ্যাঁ এটা দাম দিছিলাম আমি, প্রায় আমি দিছিলাম ভাই তিরপান্ন, অন্য ব্যাপারী বোধহয় পাঁচশো বাড়ি দিয়ে পাঁচশো বাড়ি দিয়ে কিনছে।
এটা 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 কত দিচ্ছিলেন? আর উনি কত চাইছে? ও, অন্য ব্যাপারী পাঁচশো বাড়ি দিয়ে কিনে নিছে, দিয়ে ফের আবার বিক্রি করতেছে।
কিনে হ্যাঁ আবার বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, এখন তো তাহলে এটা আর কিনবেন না, কারণ এটা দামটা বেড়ে গেল।
না এটা আর কিনবো না, দামটা বেড়ে গেল। আর অলরেডি আমার একটা গরু কিনলে শেষ, দুই টাকা দাম যাবে।
একটা কিনলে কিনলে শেষ। যাবে কোথায়? কয়টা কিনলেন?
আর যদি হয় তো সমস্যা কি, দুটাই নেবো।
কয়টা কিনলেন চলেন তো?
কিনছি ভাই আসেন।
মানে না।
এইগুলা
হ্যাঁ ভাই
এইগুলা এইগুলা যাবে কোথায় মূলত?
এগুলা যাবে ভাই ভৈরব থেকে বাইশ কিলো শরৎচর।
শরৎচর।
হ্যাঁ হ্যাঁ না উনি আসে নাই,
উনি আসে নাই? উনি আসে নাই? ওনার সাথে যোগাযোগ কিভাবে?
ফোনে যোগাযোগ।
ফোনে যোগাযোগ, ভিডিওতে নাম্বার নিয়ে যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে নাম্বার নিয়ে যোগাযোগ করছি।
আচ্ছা, এখন টাকা পয়সার লেনদেন ব্যাংকে লাগাই দিচ্ছে।
টাকা পয়সা ব্যাংকে লাগাই দিছে।
আচ্ছা, টাকা ব্যাংকে লাগাই দিল, আপনি গরু কিনলেন কয়টা?
আমি গরু কিনছি আপাতত ছটা,
ছয়টা। আর কয়টা কিনবেন?
আর দুই একটা যাওয়া হয়।
দু একটা। এখন বিষয় হচ্ছে আপনাকে যে টাকা লাগাইলো, আপনি কিনে পাঠাচ্ছেন, এটা সে যদি পছন্দ না করে?
পছন্দ করবে না ভাই, মানুষের তো বিশ্বাস আছে। উনি তো আমি দেখাইছি ভিডিও মোবাইলে দেখাইছি, ওনার ওনার পরামর্শ নিয়ে আমি গরুগুলো কিনছি।
ও, এখানে মোবাইলে দেখায় দেখাই কিনছেন, ট্রাক যে দিয়ে পাঠাবেন এখানকার ট্রাক।
হ্যাঁ দেখাই দেখাই কিনছি। হ্যাঁ এখানকার টাকা দিয়ে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, টাকা কি সব কমপ্লিট হিসাব কিতাব
হিসাব কিতাব কমপ্লিট, আর সীমিত কিছু টাকা পাবো, ড্রাইভারের হাতে ব্যাগ পাঠাই দিবে, সমস্যা নেই।
পাঠাই দিবে? ও আচ্ছা আচ্ছা, তো রেটটা দেখে নে একটু, আপত্তি নাই তো নাকি?
হ্যাঁ না আপত্তি নেই।
দেখি ওটা কত হয়েছে, ও পাশে ঠেলে দেন।
এটা ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো পাঁচশো।
এটা ষাট হাজার পাঁচশো, এটা ষাট হাজার পাঁচশো। দাঁড়ান দাঁড়ান, আর এটা এটা
এটা ভাই ছয়চল্লিশ হাজার পাঁচশো।
এটা ছেচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ জি।
আর এটা
এটা আটচল্লিশ হাজার পাঁচশো।
এটা আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো। আর এটা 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 ছাপ্পান্ন,
ভাই এটা ছাপান্ন। হ্যাঁ দেখেন বাচ্চা ভালো।
ছাপ্পান্ন। আর ওটা
এটা ভাই তিরপান্ন।
এটা তিপ্পান্ন। আর আছে না শেষ?
এই যে এটা আছে
এটা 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 কত?
আটচল্লিশ।
এটা আটচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তাহলে যাবে ভৈরব থেকে শরৎচর।
বাইশ কিলো শরৎচর।
কত টাকা পাঠাইছে?
টাকা তিন লাখ পাঠাইছে ভাই।
তিন লাখ। তো তিন লাখে তো বেশি মাল কিনে ফেলাইছেন মনে হচ্ছে,
বললাম তো সীমিত কিছু টাকা পাওয়া যাবে, তাই বিশ্বাস করে টাকা পাঠাইতে পারে, তাই আমার উপর বিশ্বাসও রাখি।
বিশ্বাস রাখতে পারে। হ্যাঁ আচ্ছা, আপনারা তাহলে এই হাটগুলো করেন।
হ্যাঁ আমরা এই হাটে করি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই যে কারেন্ট হাট, এখানে এই সাইজের সর্বোচ্চ কয়টা গরু কিনতে পারবে পার্টি?
হ্যাঁ ভাই আজকে একটু আমদানি কম কিনি, দশটা বারোটা পনেরোটা পর্যন্ত কিনি।
কিনি। আচ্ছা, তো একটু তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
Zero one seven three double eight four two six five eight.
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন আসেন তো, কোনটা কোনটার দাম দিলেন?
এই যে এটা দাম দিয়েছিলাম দেয় না তো ভাই,
না দেন।
এটা দেন, এটা নেন, এটাও দাম দিয়েছিলাম, তাই না?
এটা দিছিলেন কত?
এটা দিয়েছিলাম চৌচল্লিশ,
আর কত চাইছে চাচা লাস্ট?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
বাচ্চা বড় আছে
বাচ্চা বড় আছে। চুয়াল্লিশ এবং উনপঞ্চাশ।
ভাই, মানুষই কিনে দিলে তো একটু হিসাব করে দিতে হবে, যেহেতু মালিক নাই সাথে, আমার কথাটা বোঝেন নাই?
না, হিসাব করে কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালিক থাকলে দুশো পাঁচশো এক হাজার বাড়ানো যায়, কিন্তু মালিক যেহেতু নাই, আমার মনের মতন করে কিনতে হবে বিষয়টা, বুঝছেন?
হ্যাঁ কিনতে হবে। হ্যাঁ, মানে আপনি ব্যবসার উদ্দেশ্যে যেভাবে কিনেন সেভাবে।
হ্যাঁ, যে ওইভাবে কিনতেছি।
তা তো অবশ্যই
উনি আমার মজুরি যা দিবে দিবে, আমি ওটা কথা বলতেছি না, উনি যা দিবে খুশি করে তাই আমার চলবে, ওটা আমি বলতেছি না।
চলবে। আচ্ছা, তাহলে চুয়াল্লিশ এবং উনপঞ্চাশ।
উনপঞ্চাশ
আর কোনটা দাম দিলেন?
আর দাম দিলাম ভাই ওই ওইটা
এটা দিছিলেন? এটা কত দিছিলেন?
সাতান্ন।
শেষে কততে বিক্রি হলো এটা?
এখনো বেচা হয় নাই, কিন্তু সম্ভবত বেচা হবে। যাচ্ছে না আমার তো, আমার আয় আমার মাপের বাইরে এক কথা।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার যাচ্ছে, আপনার মাপের বাইরে হয়ে গেছে।
ষাট হাজার চাচ্ছি।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন এবং ষাট হাজারের উপরে। এইটা। এ ভাই, এটা কি বিক্রি হইলো? বিক্রি হইলো? হয় নাই। হুম, আর এটা হয় নাই?
ভাই এটা নিবে চাষি দেশে না,
নেবার চাচ্ছেন দেখছেন। আপনি কত বলছেন?
আমি তেরপান্ন বলছি,
তিপ্পান্ন। আর উনি কত চাই?
চৌয়ান্ন।
চুয়ান্ন। তিপ্পান্ন এবং চুয়ান্ন। ঠিক আছে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।